এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশের গণতন্ত্রকে বারবার সামরিক শাসন এবং ফ্যাসিবাদী শাসনের কবল থেকে রক্ষা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অহংকার, আমাদের নেতা জনাব তারেক রহমান। আমরা সেই আন্দোলনের সারথি, আমরা সেই আন্দোলনের বিভিন্ন পর্যায়ের পরিচালনার দায়িত্বে ছিলাম। আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের অনেক ইতিহাস আপনারা সামনে জানবেন। সেই সমস্ত অবিরাম আন্দোলনের ফসল, আত্মত্যাগের ফসল, রক্তদানের ফসল, গণ অভ্যুত্থানের ফসল হচ্ছে আজকের এই জনসভা। সামনের দিনের গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে সেই গণ অভ্যুত্থানের ফসল। বহু শহীদের আত্মদানের মধ্য দিয়ে, বাংলাদেশের কালো রাজপথ রঞ্জিত করার মধ্য দিয়ে আমরা যে কাঙ্ক্ষিত প্রত্যাশিত গণতান্ত্রিক যাত্রা উত্তরণ করতে চাচ্ছি, এদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে যাচ্ছি, সেই গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদেরকে আগামী দিনে ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে ভোট দিয়ে গণতন্ত্রকে বিজয়ী করতে হবে। যে বিএনপি এদেশের স্বাধীনতাকে রক্ষা করতে পারবে, করেছে, প্রমাণ আছে, সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে, করেছে, প্রমাণ আছে, গণতন্ত্রকে রক্ষা করেছে, প্রমাণ আছে, রক্ষা করতে পারবে, জনগণের গণতন্ত্র জনগণের কাছে ফিরিয়ে দিতে পারবে, সেই দলের নাম বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের মার্কা কি? সুতরাং এই ধানের শীষ হচ্ছে বাংলাদেশের বিকল্প নাম, গণতন্ত্রের বিকল্প নাম, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিকল্প নাম, জাতীয় ঐক্যের প্রতীক। আমরা সবাই আজকে থেকে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যেদিনই জাতীয় সংসদ নির্বাচন হবে, সেদিন পর্যন্ত প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে আমরা এই সংবাদ পৌঁছে দেব। আমাদের পক্ষ থেকে আপনারা সেই দাওয়াত পৌঁছে দেবেন, আমাদের পক্ষ থেকে আপনারা সালাম পৌঁছে দেবেন প্রত্যেক বাড়ি বাড়ি, দোয়া কামনা করবেন এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করবেন। জনসভা করে এখানে সবাইকে ডেকে নিয়ে এসে তারপরে আপনারা ভোট চাইবেন, এটা একটা পদ্ধতি। কিন্তু সবচাইতে কার্যকর পদ্ধতি হচ্ছে আপনারা যাবেন ভোটারদের ঘরে ঘরে, যাবেন তো? ওয়াদা? দুই হাত? ইনশাআল্লাহ। সবাইকে যেতে হবে। ভোট প্রার্থনা করতে হবে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে, তার দোরগোড়ায় গিয়ে, তার দরজায় গিয়ে। সবাইকে মিটিং ডেকে সন্ধ্যাবেলায় এখানে ডেকে নিয়ে এসে তারপরে ভোট প্রার্থনা করবেন, এটা একটা পদ্ধতি। কিন্তু সবচাইতে কার্যকর পদ্ধতি হচ্ছে আপনি এরকম একটা লিফলেট দাও, এরকম একটা লিফলেট নিয়ে যাবেন, প্রত্যেক বাড়ি বাড়ি দিবেন, মা বোনদেরকে দিবেন। আমি অনেক পুরান মানুষ, 35 বছর আগে থেকে ভোট করছি, আশা করছি বুড়া হয়ে গেলেও সবাই চিনবে। যারা নতুন নতুন ভোটে দাঁড়াইছে তারা পরিচয় টরিচয় হোক, অসুবিধা নাই, তাদের জন্য আমি দোয়া করি। গণতন্ত্রের জয়যাত্রায় সবাই অংশগ্রহণ করুক, গণতান্ত্রিক যাত্রায় সবাই গণতান্ত্রিক চর্চা করুক, এটা আমরা চাই। কিন্তু আমরা আমাদের কথা বলবো, আমরা আমাদের এলাকার উন্নয়নের ইতিহাস বলবো, উন্নয়নের ভবিষ্যৎ রূপরেখা বলবো। ভবিষ্যৎ রূপরেখা কি? আমাদের উদ্যোগে, আমাদের প্রচেষ্টায় 2001 সালের সরকারে থাকার সময় এই মহেশখালী বন্দর নির্মাণের জন্য, সোনাদিয়া বন্দর নির্মাণের জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম, জরিপ পরিচালনা করেছিলাম, সেটা আমরা সংসদে গ্রহণ করেছিলাম। তারপরে সরকার পরিবর্তন হওয়ার পরে সেটা স্থবির হয়ে যায়। আল্লাহর অশেষ রহমতে জাপানের সাথে একটা চুক্তিতে কয়লা বিদ্যুৎ প্রকল্প স্থাপিত হওয়ার পর যখন দেখা গেল সে জায়গায় একটি সমুদ্র বন্দর পরিচালনা করা, স্থাপন করা অত্যন্ত সহজ, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করলেন। মহেশখালী মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর প্রায় সমাপ্ত।